কি দিলে তুই হবি রে আমার আনোয়ার? এটা কথা আছে, এটা কেমনে ওন যাইব আমি নিজে ওই জবাব জানি না বাবা, আমি জানি না। তার কারণ হইল ঢাকা মিরপুরে আমার একদিন বাংলাদেশের কিন্তু একজন মহিলা সিনিয়র শিল্পী আছে, অনেক জ্ঞানী মানুষ, ওদের আলে আলে আপা। আমার জীবনে তার সঙ্গে প্রথম যখন গান করি তখন আমার বয়স মাত্র আঠারো বছর, তারও বয়স এরকমই, আমার চেয়ে হয়তো এক দুই বছর বড় হবে উনি।
এরকমই।
তো তারপরে অনেক গানই করলাম, অনেক ঝগড়া ফসাদ করলাম। আমারে কইতো বাউল শিল্পীদের মধ্যে আমার একটা ভাই আছে, এটাই সুনীল কর্মকার। আমার একদিন মিরপুর ধইরা কিছুদিন আগে, দুই দুই বছর আগে, আমার হাতটা ধইরা কয়, ভাই মঞ্চে তো অনেক প্রশ্ন আপনারে করছি, জবাব দিয়েছেন, আজকে আমার একটা প্রশ্নের জবাব দিবেন। আমি কই না জানি কিছুই গাই কি আবার কি বলবেন কি? কয় আপনার একটা ছেলে আছে নাম আনোয়ার, আমি চোখটি বন্ধ করলে আপনার গান শুনি, কেমনে হইল এটার জবাব দেন। আচ্ছা এটা কি জবাব দেব? এই কথার কোনো জবাব আছে? কারো পক্ষে সম্ভব? একটা মানুষের গলা হুবাহুব একটা মানুষের মতো হয়, এটা সম্ভব কি? এটার আমি জবাব দিতে পারিনি। আমার কলো যে সঙ্গে আমার গান হয়েছে দাদা গত রাত্রে, আমি চোখটি বন্ধ করে আপনার গান শুনছি। তো এটা বিষয় না, এটা হয়ে যায়। এটা হয়ে গেছে নিজামুদ্দিন আউলিয়ার শিষ্য আমির খসরুর বেলায় হতো হয়েছিল। জানেন না কাহিনী? আমির খসরু আর নিজামুদ্দিন আউলিয়ার ঘটনা জানেন না? দেহ ত্যাগ করার সময় কোনটা নিজামুদ্দিন আউলিয়ার দেহ, কোনটা আমির খসরুর দেহ চেনা যায় নাই। মাথার নিচে একটা কাগজ লেখে রেখে গেছে নিজামুদ্দিন আউলিয়া। কি পাইছে জানেন? কাগজটার মধ্যে লেখা, আমার মাজারে যদি কেউ জিয়ারত করতে আসে, আমার আমির খসরুর মাজার না হইয়া যেন আমার কাছে কেউ আসে না। গুরু শিষ্য গায়েব, মারফত গায়েব, হ্যাঁ সম্ভব? রাখলাম, আর কোনো কথা নাই। আমরা কোটা গান শুনবো। আর আমি আনোয়ারের কারণেই রাজি হয়েছি, আমি আজকে আসতাম না, আমার এক লাখ টাকা দিলাম। আমি এনতে সরাসরি বাসায় যাইতে পারবো না, কালকে ফরিদপুর, সরাসরি এখান থেকে ফরিদপুর। এখন জার্নি করাটা তো কষ্ট, অনেক কষ্ট। দুই তিন মাস সময় তো হসপিটালে শুয়ে শুয়ে কাটাইছি। তো যাই হোক, আমরা করে গান আনোয়ারের শুনবো, শুনা হয়তো আমরা এটা শেষ করব। একটু সুর লাগাও।